সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠেও পড়ুন। আর বাঙালিয়ানা সকাল সকাল চায়ের আড্ডা, সাথে আমাদের সিনিয়র স্যারও রয়েছেন, আর সাথে আমাদের জেঠুও আছেন। আর দেখো দেখো শুরুও হয়ে গিয়েছে। ঘুম ভাঙলেই বাজার বাঙালিয়ানা, সাথে চায়ের আড্ডা। আহা হ্যাঁ, জিপ পুড়িয়ে যাবে আস্তে আস্তে আস্তে। আর সবাই চলো, আহা হা হা, গরম গরমের মজা নেওয়া হচ্ছে বুঝি। তাহলে আহা গলাটা ভিজিয়ে নিন, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। বাঙালি বলে কথা, সব কিছুই সাথেও থাকবে, মিলে মিশে ঝটপট বাজার পরিক্রমা চলছে। সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। হলো আজ সানডে, আহা সানডে না ফ্রাইডে। আর বাঙালিয়ানা বাজার সকাল হলে, আহা দেখছো তো দেখবো আজকাল। হুম হুম বাজার পরিক্রমা দর্শক বাঙালিয়ানা, চলো সাথে থাকতে হবে। ভেজ নন ভেজ সব ফাটাফাটি। তাহলে চলো এক ঝলকে বাজার, টাটা। এত গরমে সবাই কত কষ্ট করছে, তাহলে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর আমরা বাঙালি, আমরা তো সব জায়গাতে আছি, আবার না কেন? ভেজ নন ভেজ সব মিলে মিশে ফাটা ফাটি আমরা রয়েছি বটতলা ব্রহ্মপুর বাজার। আর একবার না বারবার চলে আসতে হবে, জাস্ট বাঙালি আনা। আর সাথে সবাইকে নিলাম। আর টা বেলাও হয়ে আসছে, আর রওনাও দিতে হবে। আর রাতে পৌঁছে যাবো দেবো একা না, পুরো টিম পরিবার আমরা সবাই বিয়েবাড়ি বিয়েবাড়ি। তাহলে গানও হয়ে যাক। ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী। চুপ চুপ, আবার হুম হুম আপনারা গেয়ে নিন। আরে দেবু কোথায়? দেবু দুলছে দুলছে আর ঝুলছে ঝুলছে। আর তারই সাথে সবাইকে জানাই শুভ দুপুর। বাকিটা ইতিহাস। পাইলট আবারও রান করছে। আর সবাইকে জানাই গুড ইভিনিং, গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়, শহর কলকাতা। আর আমরা ক্রিকেট প্রেমী, ফুটবল প্রেমী, বাঙালি খেলায় মাতোহারা। আর সবাইকে জানাই স্বাগতম, শুভ সন্ধ্যা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মেমো রয়েছেন স্যার, ম্যাম শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আর আমরা আজ আসছি কোথায়? ডোমজুড়, ডুমুর জলা।
ডোমজুড়, হ্যাঁ, ডুমুরজলা স্টেডিয়াম।
হ্যাঁ, ডুমুর জেলা স্টেডিয়াম, ডুমুর জেলা স্টেডিয়াম।
হ্যাঁ,
তাহলে সবাই জানায় I love Kolkata, I love Kolkata.
I love Kolkata.
আর সবাই শুভ সন্ধ্যা। চলো রাতে লাগাবে, টাটা দিয়ে দাও এবার সবাই, Tata, bye bye.
Bye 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 bye.
চলো চলো।
চলার সাথে সবাইকে সাথেও নিলাম, দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই আসছি। আর আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয় শহর কলকাতা। I love Kolkata, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর তার সাথে পৌঁছে গেলাম আমরা টালিগঞ্জ, টালিগঞ্জ। আমাদের গ্রাম টু সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন। তাহলে শহর পরিক্রমা দর্শনের জন্যে জাস্ট ফাটা ফাটি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আলিপুর জেল, বর্তমানে আলিপুর মিউজিয়াম। আপনারা চলে আসতে পারেন, পাশে রয়েছে কালীঘাট মায়ের মন্দির, সব কিছু দর্শন পরিক্রমা চলবে জাস্ট ফাটা ফাটি। সাথে আমরা পৌঁছে গেলাম টোল প্লাজা, আর ভুললেও চলবে না, সাথে আছে Ghosh driver centre and travellers. আর স্যাররা সবাইকে Debu kolkata pilot জানাই স্যালুট। দিনে রাতে ঝড় বৃষ্টি জলে স্যাররা নিজেদের দায়িত্বর মধ্যে রয়েছেন। তাই Debu kolkata pilot একবার না বারবার না কোটি কোটি বার জানাই স্যালুট, স্যালুট। আর ফাইনালি একটু দেখেও নেবেন, পড়েও নেবেন, আর তারই সাথে একটা গানও হয়ে যাক। চলো, শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম, আহা হচ্ছে না। সাথে আমাদের দাদাভাই স্যারকে, দাদাভাইকে সাথেও নিলাম। আর Debu kolkata pilot সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, welcome, শুভ সন্ধ্যা। রাতেও আমাদের সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর বুঝতেই পারছেন, হ্যাঁ হ্যাঁ। আর সবাইকে জানাই welcome. আর চলো দেবু প্রবেশ, আর সাথে আলোয় আলোকিত জাস্ট দেবু তো ব্যাস। সবাই দর্শনও নিন আর প্রণামও করে নিন। আর ঝটপট পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। তাহলে কেমন জাস্ট ফাটা ফাটি বাঙালিয়ানা। আর দেবু ব্যাস শুরুও হয়ে গিয়েছে। দেখো দেখো দাদাভাইকে সাথেও নিলাম। আর ব্যাস আস্তে আস্তে না আসতেই আসতেই শুরু হয়ে গিয়েছে। দেবু তো আবার খাদ্য রসিক, পেটুক, অল্প অল্প না বেশি বেশি। আর সবাইকে জানায় স্যার ম্যামকে মন থেকে মন থেকে আশীর্বাদ আর সব কিছুই ভালোবাসা সাথে থাকবে। আর পুরো টিম, পুরো পরিবার দেবু একা না, আমরা সবার সাথেও আছি, সবার পাশেও আছি। তাহলে সবাইকে জানাই আজকের দিনটি হ্যাপি।
আপনাদেরও হ্যাপি, সবার হ্যাপি, দেবুরও হ্যাপি। আর আমাদের স্যার সবাইকে সাথেও নিলাম। দেবুর ভাগ্য, আর দেবু তো আবার সবার আদরের। রাতও হয়ে আসছে, আর দেখো দেখো আবারও শুরু হয়ে গিয়েছে চায়ের আড্ডা, ভাবা যায়। হ্যাঁ হ্যাঁ, আর তারই সাথে চলো ঝটপটো ধাক্কাধাক্কি করবেন না, একে একে সব কিছুই আছে, ভেজ নন ভেজ জাস্ট ফাটা ফাটি। আর তারই সাথে আ হা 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 হা, আর চলো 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 চলার সাথে পৌঁছে গেলাম ফাইনালি। আ হা হা, জিভে জল এসে যাচ্ছে বুঝি। তাহলে চলো মুখটা মিষ্টিও হয়ে যাক। আর দেবুর জন্যে স্পেশাল ঝটো পটো একদম জাস্ট আমাদের সাথে রয়েছে দাদা ভাই, গরম গরম আহা হা হা হা, জিভ পুড়ে যাবে, জাস্ট ফাটা ফাটি। আর সাথে দাদা ভাইকেও নিলাম, আর সব কিছুই সাথে থাকবে। আর দেবুর জন্যে ব্যাস রেডি। আহা হা, সাথে আমাদের মিষ্টি ভাইকেও পেয়ে গেছি, আর কি ছাড়া যায়। সবার আমরা একসাথে মিলে মিশে জাস্ট ফাটা ফাটি দেখে নেবেন আর পরেও নেবেন। আর সাথে ভাইকে আর ছাড়াই যাচ্ছে না, তাই তো? তাহলে আমরা একসাথে, আমাদের সাথে সিনিয়র সিনিয়র দাদা ভাই সবাই কত কষ্ট করছে, তাহলে সবার সাথে থাকতে হবে আর পাশেও থাকতে হবে। আর সবাই হ্যাপি, আমরাও হ্যাপি। তাই সবাইকে জানাই শুভ রাত্রির। রাত্রির হলে কী হবে, রাত তো শেষ হয়নি, বাঙালি বলে কথা, ষোলো আনা সব কিছুই সাথে থাকবে। আমরা স্যারকেও সাথেও নিলাম। আর সবাই একটা একটা করে, দুটো নেবেন না, জাস্ট একটু দর্শন নিন, পড়ে নিন। সাথে আছে শুভ ক্যাটারার সার্ভিস, জাস্ট ফাটা ফাটি। আর সবাইকে জানাই শুভ রাত্রির, শুভ বিবাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। Tata, good night, bye bye. সাথে আছে, পাশে আছে কে কে Debu kolkata pilot.